গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Prosenjit মান্না ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি পূর্ব বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির। তো এই মন্দির কিভাবে যাবেন, কখন যাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সর্বমঙ্গলা মন্দির ছাড়াও আরও যেসব মন্দির আছে সেগুলো সব কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে চলে আসে নোটিফিকেশান সবার প্রথমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে ভিডিওটি প্রথম থেকে শুরু করছি। বর্ধমানে পূর্ব বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির।
এখন ঘড়িতে সব বাজে সকাল নটা। আমরা সর্বমঙ্গলা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমরা টিকিট কাটলাম বর্ধমানের, চল্লিশ টাকা করে আপ ডাউন নিয়েছে, আশি টাকা। আর এই হচ্ছে বেগমপুর স্টেশন। আমরা এখান থেকে জার্নি স্টার্ট করব। আর এটা একটা বর্ধমান থেকে হাওড়া লোকাল যাচ্ছে ডাউন ট্রেন বেগমপুর স্টেশনের ওপর দিয়ে। আর এই হচ্ছে আমাদের ট্রেন ঢুকেছে। ট্রেনটা একটু লেট ছিল, আমরা এখন ট্রেনে উঠব। ট্রেনে উঠে তারপরে আবার বাকি কথা জানাবো, কীভাবে যাচ্ছি আর কোন দিক দিয়ে যাওয়া যায় সব কিছু জানিয়ে দেবো।
এই সর্বমঙ্গলা মন্দির যেতে হলে হাওড়া থেকে কট লাইন ধরতে পারেন ট্রেন, আর না হলে মেন লাইনেরও ট্রেন ধরতে পারেন হাওড়া থেকে, দুটোই বর্ধমান যায়। আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকেও বর্ধমান লোকাল আসে, তো শিয়ালদা থেকেও আপনারা বর্ধমানের লোকাল ট্রেন ধরে আপনারা বর্ধমান স্টেশনে আসতে পারেন।
আমরা এখন বর্ধমান স্টেশনে ঢুকছি। তো এই বর্ধমান স্টেশন থেকে নেবে আমরা টোটো ধরবো। বর্ধমান স্টেশনে এসে পড়েছি। এই ওভারব্রিজ দিয়ে হয়ে আমরা বাইরে যাব, বর্ধমান স্টেশনের বাইরের দিকে যাব। তো এই হচ্ছে বর্ধমান স্টেশন, দেখতে পাচ্ছেন আপনারা।
হাই ফ্রেন্ডস, আমরা এখন বর্ধমান স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এখন ঘড়িতে বাজে এগারোটা। তো ট্রেনটা একটু লেট ছিল, সাড়ে দশটা ঢোকানোর কথা ছিল, তো এখন সাড়ে এগারোটা এগারোটা বাজে, এখন আধ ঘন্টা লেট আছে। তো এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে তারপরে আমরা সর্বমঙ্গলা মন্দিরের দিকে যাব, গিয়ে ওখানে আবার কথা বলবো, সব কিছু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কীভাবে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সকালবেলা বেরিয়েছি, তো কিছু খাওয়া হয়নি, আর ভীষণ জোর খিদে পেয়েছে, তো আগে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে টোটো ধরবো। কত করে গো পরোটা? কুড়ি টাকা প্লেট। তো পরোটা আর এই ঘুগনি দিয়েছে, এটাই এখন খাবো, খেয়ে দিয়ে তারপর বেরোবো।
তো আমরা এখন টোটোতে করে যাচ্ছি, এখন টোটোতে উঠলাম, টোটো করে সর্বমঙ্গলা মন্দিরে যাচ্ছি। টোটো ভাড়া এখানে কুড়ি টাকা করে নিচ্ছে।
আর বর্ধমান থেকে আর কি সর্বমঙ্গলা মন্দির যেতে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, আর তিন থেকে চার কিলোমিটার মতন রাস্তা। তো এই হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। আমরা এই সর্বমঙ্গলা মন্দিরের সামনে উপস্থিত হয়েছি।
তো আপনারা যদি কোনো কিছু পুজো দিতে চান তো এখান থেকে পুজোর প্রসাদ আর কি ডালা নিয়ে নিতে পারেন। এখান থেকে এখান থেকে নিয়ে আপনারা পুজো দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামেশ্বর মন্দির, শ্বেত পাথরের তৈরি।
আর এটা হচ্ছে মিত্রেশ্বর শিব মন্দির, এটা কালো পাথরের তৈরি, এটা পরে হয়। আর এটা কমলেশ্বর মন্দির, শিব মন্দির, এটাই শ্বেত পাথরের, সাদা শ্বেত পাথরের তৈরি। রামেশ্বর এবং কমলেশ্বর এই দুটি মন্দির সবার প্রথমে হয়, তারপর মিত্রেশ্বর হয়। তো এই হচ্ছে একটি চন্দ্রেশ্বর, একটি চিন্দেশ্বর, আর ভিতরে একটা একটি মিত্রেশ্বর। এই তিনটে মন্দির পরে হয়।
আর এইটা হচ্ছে গেট সামনে, এখান থেকে আমরা প্রবেশ করব।
তো আমরা এখন এই কঙ্কালেশ্বরী মন্দিরে এসেছি। দেখে নিন কঙ্কালেশ্বরী মন্দির। মন্দিরের ভেতর দিকে যাব একটু।
তো এই হচ্ছে কঙ্কালেশ্বরী মায়ের মূর্তি, দেখুন আপনারা, এটাই হচ্ছে মায়ের মূর্তি।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মণ্ডলা কালী ভদ্রকালী কপালিনম দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহস্রাদ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়।
মন্দিরের চারপাশটা দেখুন, কত সুন্দর জায়গা এখানটা। এখানে আপনারা আসবেন, ভীষণ সুন্দর জায়গাটা। মন্দির খালি চারপাশটা একবার দেখুন, এত সুন্দর জায়গা।
তো এটা হচ্ছে একটা কাঞ্চন উদ্যান, এটি একটি বৃদ্ধাশ্রম এখানে আছে, সেটারই একটা বাগান। তো এটা দশ টাকা এখানে মায়ের অন্নভোগ পাওয়া যায়। আপনারা সকাল সকাল চলে আসবেন, নটার সময়, নটার মধ্যে চলে আসবেন। নটার সময় কুপন দেওয়া হয়, আপনারা নটায় কুপন নিয়ে নেবেন, তা নাহলে কিন্তু প্রসাদ এখানে পাওয়া যাবে না। তো আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, তাই প্রসাদ পাইনি। তবু যা হোক, আমাদের ঠাকুরের প্রসাদ খাওয়ার ইচ্ছা ছিল, তো মা আমাদের একেবারে নিরাশ করাননি। তো মায়ের যে মেন যে প্রসাদ পুজো দেওয়া হয় সেই প্রসাদই আমরা পেয়েছি, ওটাই একটুখানি খেলাম। আর এটা হচ্ছে একটি শিবলিঙ্গর মন্দির, অদ্ভুত একটা টেরাকোটার কাজ করা আছে, দারুণ সুন্দর একটা শিব মন্দির। এটা মায়ের মন্দিরের ঠিক সামনের দিকটা করে একটু এগিয়ে এসেই এই মন্দিরটি রয়েছে, শিব মন্দিরটি। এটিও বহু প্রাচীন একটি শিব মন্দির।
এখন আমরা বর্ধমানেশ্বর টেম্পেলে এসেছি, যেটাকে আমরা মোটা বাবা বলে জানি, শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বর। এই মন্দিরে এসে এখন উপস্থিত হয়েছি। মন্দিরের ভেতরে ঢুকে সব কিছু দেখে নেব মন্দিরটিকে।
এই বাবা বর্ধমানেশ্বর উনিশশো বাহাত্তর সালে বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকার পুকুর খোঁড়ার সময় শ্রমিকরা এই বৃহৎ শিবলিঙ্গটি খুঁজে পায়। এই শিবলিঙ্গটি পাওয়া যায় পঁচিশে শ্রাবণ, তাই প্রত্যেক শ্রাবণ মাসে দূর দূরান্ত থেকে আসে বাবার দর্শন করতে ও মাথায় জল ঢালতে। এই সময় মেলাও খুব বসে। এই বৃহৎ শিবলিঙ্গটি প্রায় দেড় হাজার বছরের বেশি প্রাচীন। এমনকি কনিষ্ক নাকি এই শিবলিঙ্গে পূজা করতেন। এই শিবলিঙ্গটির উচ্চতা প্রায় ছ ফুট হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।